Kegel exercises কি জিনিস, kegel exercises কিভাবে ঠিক মতন করবেন এবং আদৌ কি ঠিক মতন করছেন কি না সেটা কিভাবে বুঝবেন? kegel exercises যদি ঠিক মতো না করেন তাহলে কি এটার কোনো সমস্যা হতে পারে? আজকের ভিডিওতে এই প্রশ্নগুলো নিয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr Nabila Noor, একজন ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা নতুন আমার এই চ্যানেলটা জয়েন করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন ভিডিওগুলো দেখে আপনারা শিখতে পারছেন নাকি, এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন, আমি সেগুলো উত্তর দেব এবং আশেপাশে সবার সাথেও আমার ভিডিওগুলো শেয়ার করবেন। প্রথমে শুরু করি kegel exercises কী জিনিস। kegel exercises হচ্ছে একটা স্পেশাল ধরনের এক্সারসাইজ বা স্পেশাল কিছু ব্যায়াম যেটার সাহায্যে আমরা আমাদের পেলভিক ফ্লোরকে শক্তিশালী করতে পারি। Pelvic floor বলতে কি বোঝায়? Pelvic floor হচ্ছে আমাদের তলপেটের নিচে যেই স্পেশাল মাংসপেশিটা আছে, যেটা কিনা আমাদের পেলভিক অর্গানসগুলো বা তলপেটে যে ধরনের অঙ্গগুলো আছে, সেটা জরায়ু হতে পারে, ব্ল্যাডার হতে পারে, রেকটাম হতে পারে বা ইন্টেস্টিনস, যেটা কিনা আমরা সহজ ভাষায় বলি নাড়িভুঁড়ি, ওই অর্গানসগুলোকে সাপোর্ট করে। এবং এই pelvic floor মাসেলসটাকে যদি আমরা শক্তিশালী না করি তাহলে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন কিনা পেলভিক অর্গান প্রোল্যাপস বা জরায়ুর সমস্যা বা জরায়ু শরীর থেকে বেরিয়ে যাওয়ার সমস্যা, প্রসাবের সমস্যা যেমন ব্ল্যাডার লিক বা প্রসাব ধরে রাখতে না পারার সমস্যা, বা পায়খানার সমস্যা, সেটা কনস্টিপেশনও হতে পারে বা পায়খানা বা গ্যাস ধরে রাখতে না পারার সমস্যা হতে পারে। এই ধরনের সমস্যাগুলো মেয়েরা বেশিরভাগ সময় প্রথম ভুগেন প্রেগনেন্সির সময় বা প্রেগনেন্সির পরে, যেটা কিনা আমরা বলি পোস্টপার্টাম পিরিয়ড। কারণ প্রেগনেন্সি বা ডেলিভারির সময় বাচ্চা যখন যোনিপথের ভেতর দিয়ে বের হয় সেটার কারণে আমাদের পেলভিক ফ্লোরের উপর অনেক প্রেশার পড়ে এবং অনেক সময় সেই পেলভিক ফ্লোরে যে মাসলগুলো বা মাংসপেশিটা আছে বা নার্ভস আছে সেগুলো ছিঁড়ে যেতে পারে। মাঝে মাঝে আপনার ডাক্তাররা হয়তো হয়তো আর্টিফিশিয়ালি একটা সার্জিক্যাল ইনসিশনও করতে পারে, যেটাকে আমরা বলি এপিজিওটমি। এইসব কারণে ওই মাংসপেশিটা দুর্বল হয়ে পড়ে এবং ওভার টাইম দুর্বলতার কারণে এই যে সমস্যাগুলোর কথা বললাম, ব্লাডারের সমস্যা, জরায়ুর সমস্যা, প্রোল্যাপসের সমস্যা, অনেকে সহবাসের সময় কষ্ট পেতে পারেন বা ব্যথার সমস্যা দেখতে পারেন, এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তাহলে চলুন আমরা এখন কথা বলি কিগল এক্সারসাইজেসগুলো কিভাবে ঠিক মতন করবেন। আমি যখন আমার পেশেন্টসদেরকে প্রথমে বুঝাই যে কিগল এক্সারসাইজগুলো কীভাবে করতে হবে, আমি ইউজুয়ালি তাদেরকে বলি এটা একটা থ্রি স্টেপ প্রসেস। প্রথম স্টেপটা হচ্ছে আমাদের যে pelvic floor মাসলটাকে সেটাকে টানতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে টান দেওয়ার পর কিছুক্ষণ মাসলটাকে ধরে রাখতে হবে, এবং থার্ড স্টেপ এবং খুবই ইম্পর্ট্যান্ট স্টেপ হচ্ছে যে কমপ্লিটলি রিল্যাক্স করে একদম সেই টাইটনেসটাকে ছেড়ে দিতে হবে। আবার বলছি, ফার্স্ট স্টেপ হচ্ছে pelvic floor মাসলটাকে টানা, তারপর কিছুক্ষণ ধরে রাখা, এবং থার্ড স্টেপ হচ্ছে কমপ্লিটলি রিল্যাক্স করে দেওয়া। তিনটা স্টেপই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এবং পেলভিক ফ্লোরটা আদৌ কি টানছেন কিভাবে বুঝবেন? যেটা ইজিয়েস্ট ওয়ে টু আন্ডারস্ট্যান্ড হচ্ছে যখন আপনার খুবই প্রস্রাবের চাপ এসেছে এবং আপনি প্রস্রাবটা ধরে রাখার চেষ্টা করছেন, তখন আমরা যেই মাসলগুলোকে তলপেটের নিচে বা যোনিপথের যে মাসলগুলোকে চাপ দিয়ে প্রস্রাব ধরে রাখার চেষ্টা করি, সেই মাসলগুলি হচ্ছে আমাদের pelvic floor মাসল। এবং যখন আমরা কিগল এক্সারসাইজেস করি বা ঠিক মতন কিগল এক্সারসাইজেস করি, তখন সেই সেম মাসলসগুলোকেই আমরা টান দিয়ে ধরে রাখার চেষ্টা করি। এবং খুবই ইম্পর্টেন্ট যে শুধু টান দিলেই কিন্তু হবে না, টান দিয়ে কিছুক্ষণ ধরে রেখে তারপরে কিন্তু একদম রিল্যাক্স করতে হবে। কারণ আপনি যদি শুধু মাসলগুলোকে টেনে ধরে রাখেন বা খালি কন্ট্রাক্ট করে রাখেন এবং রিল্যাক্স না করেন ঠিক মতন, তাহলে কিন্তু ভালোর থেকে আরও সমস্যা হতে পারে। কারণ যে কোনো মাসলই যদি সবসময় আপনি খালি টানেন বা কন্ট্রাক্ট করেন, সেটা আমাদের বাইসেপ মাসলসই হোক বা পেটের অ্যাবডোমিনাল মাসলসই হোক বা পেলভিক ফ্লোর মাসলসই হোক, সবসময় শুধু টানলে বা সবসময় শুধু কন্ট্রাক্ট করলে বা ফ্লেক্স করলে, রিল্যাক্স যদি আপনি না করেন, তাহলে কিন্তু মাসলটা ওভার টাইম শক্তিশালী হওয়ার থেকে আরও দুর্বল হয়ে পড়বে এবং দুর্বলের সাথে সাথে আপনার ব্যথাও বেড়ে যাবে। এর জন্য অনেক মহিলারাই কিন্তু কমপ্লেন করেন যে কিগল করছেন কিন্তু কোনো উপকার পাচ্ছেন না, বা কিগল করছেন এবং ভালোর থেকে আরও সমস্যা হচ্ছে, কারণ আরও ব্যথা হয়ে যাচ্ছে যোনিপথের ওই জায়গা, যোনিপথের মাসলগুলোতে। এবং সেটার মেইন কারণ হচ্ছে যে যারা কিগল এক্সারসাইজেসগুলো ঠিক মতন না করেন, স্পেসিফিক্যালি টানার সাথে সাথে রিল্যাক্স যদি না করেন, তাহলে কিন্তু সেই মাসলগুলো আস্তে আস্তে খুবই টাইট হয়ে যাবে এবং টাইটনেসের সাথে সাথে মাসলগুলোতে অনেক ব্যথা হয়ে যাবে এবং তলপেটে কেমন একটা ভার ভার ভাব, এবং যেই সমস্যাগুলো আপনি ট্রিট করবার চেষ্টা করছেন সেটা আপনার প্রসাবের সমস্যাই হোক, জরায়ুর সমস্যাই হোক, ইউনো সহবাস বা ইন্টিমেসিতে ব্যথার সমস্যাই হোক, সেই সমস্যাগুলো আরও ভালোর থেকে আরও খারাপের দিকে যেতে পারে। সেজন্যই খুবই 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 ইম্পর্টেন্ট যে আপনি কিগল এক্সারসাইজেস শুরু করবার আগে এই ভিডিওটা ফুললি দেখেন, বোঝার চেষ্টা করেন এবং এতে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সিম্পল কিছু প্র্যাকটিক্যাল টিপস দিচ্ছি। আপনি কিন্তু কিগল এক্সারসাইজেস শুয়ে করতে পারেন, বসে করতে পারেন এবং দাঁড়িয়েও করতে পারেন। যে কোনো জায়গায় যে কোনো সময় কিগল এক্সারসাইজেস করা যায়। কিন্তু যখন আপনি শুরু করছেন তখন ইউনো টু আন্ডারস্ট্যান্ড যে আপনি আদৌ ঠিক মতন করছেন নাকি, আমি ইউজুয়ালি রেকমেন্ড করি আমার পেশেন্টসদেরকে যে প্রথমে যখন আপনি শুরু করছেন এক্সারসাইজেসগুলো তখন বিছানায় বা মাটিতে শুয়ে শুরু করেন, কারণ মাটিতে শুয়ে থাকলে তাহলে আপনি একটু রিল্যাক্স হয়ে করতে পারেন এবং আপনার হাত পেটের উপরে রাখতে পারেন একটা, যাতে বুঝতে পারেন যে আপনি আদৌ কি পেটের বা অ্যাবডোমিনাল মাসলস ইউজ করছেন কি না। তাহলে কীভাবে শুরু করবেন? প্রথমে মাটিতে শুয়ে যাবেন, হাঁটুটা ভেঙে পাটা ফ্ল্যাট করে মাটিতে শুবেন এবং কিছু রিল্যাক্স হওয়ার জন্য কয়েকটা জোরে জোরে নিঃশ্বাস নেবেন।
তারপর ইউজুয়ালি একটা হাত আমি বলি আমার পেশেন্টসদেরকে পেটের উপর রাখতে, যাতে যখন আপনি পেলভিক ফ্লোর মাসলটাকে টানবেন তখন চেষ্টা করবেন যাতে পেটটা সফট থাকে বা পেটের মাসলগুলো সফট থাকে। কারণ আপনি যদি পেটের মাসলটাকে টাইট করে টানেন তাহলে বুঝবেন যে আপনার কিন্তু অ্যাবডোমিনাল মাসল বা পেটের মাসলসগুলো টাইট হচ্ছে, পেলভিক ফ্লোর মাসলস কিন্তু টাইট হচ্ছে না। সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ যে যখন আপনি কিগল এক্সারসাইজেসগুলো করবেন to focus on the pelvic floor muscles, মানে আপনার পেলভিক ফ্লোর মাসলস বা যোনিপথের আশেপাশে যে মাসলসগুলো সেগুলোকে টানবেন। আর ওই যে আগে বললাম তিনটা স্টেপ প্রসেস, প্রথমে মাসলসটাকে টানবেন এবং টান টানার সময় সেই ফিলিংটা হবে যাতে আপনি প্রস্রাব ধরে রাখছেন। প্রস্রাব ধরে রাখার সময় যে মাসলগুলো আমরা টেনে চেপে রাখি সেই মাসলগুলোই হচ্ছে আপনার পেলভিক ফ্লোর মাসলস। প্রথমে একটা নিঃশ্বাস নিয়ে মাসলগুলোকে টানবেন, তারপরে কয়েক সেকেন্ড ধরে রাখবেন, এক থেকে পাঁচ সেকেন্ড পর্যন্ত ধরে রাখবেন, তারপর আস্তে আস্তে নিঃশ্বাসটা ছেড়ে দিবেন এবং মাসলটাকে কমপ্লিটলি রিল্যাক্স করে একদম ছেড়ে দিবেন। তারপর আবার করবেন, টানবেন, কিছুক্ষণ ধরে রাখবেন এক থেকে পাঁচ সেকেন্ড, তারপর মাসলটাকে কমপ্লিটলি রিল্যাক্স করে ছেড়ে দেবেন। ইউজুয়ালি যখন আপনি শুরু করছেন তখন দশ বার রিপিট করবেন, দিনে দুই থেকে তিনবার। এবং আমি ইউজুয়ালি পেশেন্টসদেরকে রেকমেন্ড করি যে প্রথমে দশ বার যখন করবেন তখন আপনি টাইট করে কিছুক্ষণ টানবেন, এক থেকে পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, তারপর আস্তে আস্তে ছেড়ে দেবেন। নেক্সট দশ বার যখন করবেন তখন টানবেন এবং দশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখার চেষ্টা করবেন এবং তারপরে আস্তে আস্তে রিল্যাক্স করে ছেড়ে দিবেন। যতক্ষণ আপনি ধরে রাখবেন ততই আপনার আস্তে আস্তে মাসলটা স্ট্রং হবে। সো ইউজুয়ালি যখন আপনি শুরু করছেন তখন চেষ্টা করবেন দশ দশ বার অ্যাটলিস্ট করার জন্য দিনে দুই থেকে তিনবার। তিনবার করতে পারলে বেশি ভালো। এবং আস্তে আস্তে যখন আপনি করবেন আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার মাসলের স্ট্রেংথটা বাড়ছে এবং আপনি আরও এটাকে টান দিয়ে বেশিক্ষণ ধরে রাখতে পারছেন। একবার যখন কমফর্টেবল হয়ে যাবেন শুয়ে, মেকিং শিওর যে আপনি আপনার পেটের মাসলস বা অ্যাবডোমিনাল মাসলসগুলোকে টানছেন না, ঠিক মতন পেলভিক ফ্লোর মাসলসগুলোকেই টানছেন, তখন কিন্তু আপনি যে কোনো সময় করতে পারেন। হয়তো ঘরে কাজ করছেন, কাজের মাঝে মাঝে একটু কিছুক্ষণ করলেন দশ থেকে পনেরো বার, বা ধরেন আপনি টিভি দেখছেন, যখনই টিভিতে একটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট চলে আসলো, মনে হলো কিগল এক্সারসাইজের কথা, তখন কয়েকটা করে ফেললেন। বা ধরেন আপনি বসে আছেন, বসে বসে কোনো কাজ করছেন, বই পড়ছেন, টিভি দেখছেন, গল্প করছেন কারোর সাথে, যে কোনো সময় কিন্তু কিগল এক্সারসাইজেসগুলো করা যায়। খুবই গুরুত্বপূর্ণ যে আপনি ঠিক মাসলসগুলো ইউটিলাইজ করেন এবং মাসলগুলো টেনে ধরে রাখার সাথে সাথে আপনি রিল্যাক্সও ঠিক মতন করেন যাতে পরে সমস্যাগুলো না হয়। কিছু টিপস দিচ্ছি যে আপনি আদৌ কিগলগুলো ঠিক মতন করছেন কিনা সেটা কিভাবে বুঝবেন।
প্রথমেই তো বললাম যে যখন শুরু করছেন ইউজুয়ালি বেটার শুয়ে শুরু করা, এবং যদি পসিবল হয় একটা মিরর বা আয়নার সামনে শুয়ে করার চেষ্টা করবেন, কারণ তাহলে আপনি দেখতে পারবেন যখন আপনি হাতটা পেটের উপরে রাখবেন, যখন আপনি মাসলগুলোকে টান দিচ্ছেন আদৌ কি আপনার পেটের মাসল ইউজ হচ্ছে, কারণ যদি পেটের মাসল ইউজ হয় তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে পেটটাতে একটু টান টান লাগছে। হালকা টান লাগলে অসুবিধা নেই, কিন্তু পেটটা যদি একদম টেনে শক্ত হয়ে যায় তাহলে বুঝবেন যে আপনি কিন্তু pelvic floor মাসলস ইউজ না করে পেটের মাসলস ইউজ করছেন। সো সেটা হচ্ছে একটা টিপ। আর একটা টিপ হচ্ছে যে যদি আপনি কমফোর্টেবল হন তাহলে যখন আপনি মাসলগুলোকে টানবেন তখন দুটা আঙ্গুল যোনিপথের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওই যখন টানটা হবে তখন কি আপনি কিন্তু বুঝতে পারবেন আপনার আঙ্গুলে যে আদৌ যদি যোনিপথের মাসলসগুলো, যেটা কিনা আমাদের pelvic floor মাসলস, ওই মাসলসগুলো যদি আপনি ইউজ করেন তাহলে যখন এই আঙ্গুলটা যোনিপথে আপনি দিবেন, যোনিপথের মাসলগুলো যখন চাপ পড়বে তখন আপনি আঙ্গুলে সেই প্রেশারটা ফিল করতে পারবেন। যদি প্রেশারটা ফিল করেন তাহলে বুঝবেন যে আপনি ঠিক মতন পেলভিক ফ্লোর মাসলসটাকে টাইট করছেন এবং কিগল এক্সারসাইজেসগুলো ঠিক মতন করছেন। আর ফাইনালি যদি আদৌ সব কিছু করার পরও আপনি কনফিউশনে আছেন যে আদৌ ঠিক মতন করছেন কি না, তাহলে আমি রেকমেন্ড করি একজন ভালো পেলভিক ফ্লোর ফিজিওথেরাপিস্টের গাইডেন্সের সাথে পেলভিক ফ্লোর এক্সারসাইজগুলো বা কিগল এক্সারসাইজগুলো করার চেষ্টা করা। অ্যাটলিস্ট প্রথমে যাতে ওনারা আপনাকে একটু ঠিক মতো বোঝাতে পারে, গাইড করতে পারে আপনি আদৌ এক্সারসাইজগুলো ঠিক মতন করছেন কিনা। একবার দুইবার ফিজিওথেরাপিস্টের সাথে কয়েকটা সেশন করলে আপনি নিজেও বুঝতে পারবেন যে ঠিক মতন হচ্ছে কিনা, এবং তারপরে আপনি নিজে নিজেই যেভাবে বললাম দিনের বেলায় দুই থেকে তিনবার দশ থেকে পনেরোটা রেপিটেশন করবেন, দেখবেন আস্তে আস্তে ওভার টাইম আপনার পেলভিক ফ্লোর মাসলসগুলো শক্তিশালী হচ্ছে এবং স্ট্রেংথটা বাড়ছে। কেগেল exercises যে কোনো এক্সারসাইজের মতনই একবার করেই কিন্তু সব কিছু রেজাল্টস পাওয়া যাবে না, আস্তে আস্তে করতে করতে ওটার কনসিস্টেন্সি লাগে, একটু সময় লাগে। ইউজুয়ালি তিন মাসের মাথায় আপনি দেখতে পারবেন যে আপনার সিমটমসের ইমপ্রুভমেন্টগুলো আপনি বুঝতে পারছেন। তাই হতাশ হবেন না, ধৈর্য হারাবেন না, একটু একটু করে প্রতিদিন করবেন, দেখবেন আস্তে আস্তে ওভার টাইম আপনি অনেক দূরে এগিয়ে এসেছেন। কাদের কিগল এক্সারসাইজেস না করা ভালো? খুবই জরুরি যেসব মেয়েদের ইন্টিমেসি বা সহবাসের সময় অনেক ব্যথা হয় বা যোনিপথের রাস্তায় অসম্ভব জ্বালাপোড়া করে বা কষ্ট হয়, সেই সব মেয়েদের জন্য বলছি কিগল এক্সারসাইজেস করার আগে অবশ্যই একজন ভালো গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন। একটা পেলভিক এক্সাম খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক মেয়েদেরই কিন্তু যোনিপথের যে মাসলগুলো বা পেলভিক ফ্লোরের মাসলসগুলো অনেক টাইট থাকে এবং ওই মাসলসগুলো যদি টাইট হয়ে থাকে তাহলে কিন্তু কিগল এক্সারসাইজেস আপনার জন্য ঠিক ব্যায়াম না। ইনফ্যাক্ট ওইসব পেশেন্টদের জন্য কিগল এক্সারসাইজেস করলে আরও ভালো থেকে খারাপ হবে, কারণ পেলভিক ফ্লোর মাসলসগুলো যখন ব্যথা হয়ে যায় তার মানে হচ্ছে ওই মাসলসগুলো এমনিতেই টাইট। তা আপনি এই টাইট মাসলসগুলোকে যদি কিগল এক্সারসাইজেস করে আরও টাইট করবার চেষ্টা করেন তাহলে ব্যথাটা আরও বৃদ্ধি পেতে পারে।
এইসব পেশেন্টসের জন্য কেগেল এক্সারসাইজেস না করে pelvic floor muscle relaxation exercises করা উচিত এবং ওটা নিয়ে আমি পরে আর একটা ভিডিও বানাবো। তাই আবার বলছি, খুবই জরুরি যদি আপনার অলরেডি পেলভিক পেন থাকে বা ইউনো ইন্টিমেসির সময় বা সহবাসের সময় অলরেডি আপনি খুবই ব্যথায় ভুগেন, তাহলে কেগেল এক্সারসাইজেস করার আগে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিয়ে তারপরে কিছু শুরু করবার চেষ্টা করবেন। এছাড়াও যেসব মায়েরা নতুন নতুন ডেলিভারি করেছেন বা হয়তো নতুন নতুন পোস্টপার্টাম পিরিয়ডে আছেন, কোনো ধরনের নতুন এক্সারসাইজেস করার আগে অবশ্যই চেষ্টা করবেন আপনার গাইনোকোলজিস্টের কাছ থেকে ক্লিয়ারেন্স পাওয়া যে আদৌ কি আপনি এখন ব্যায়াম বা এক্সারসাইজেস শুরু করতে পারেন কি না। কারণ প্রেগনেন্সির পর, ডেলিভারির পর কিছুটা সময় লাগে আপনার শরীরটাকে হিল করার জন্য, শরীরটা আগের মতো শক্তিশালী হওয়ার জন্য। তাই নতুন কোনো ব্যায়াম শুরু করবার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে শুরু করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করেছেন কিগল এক্সারসাইজের ব্যাপারে এবং সেই জন্য আজকে একটা ডিটেলড ভিডিও বানালাম, কিগল এক্সারসাইজেস কিভাবে করবেন, কখন করবেন, কাদের করা উচিত এবং কাদের করা উচিত না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আশেপাশে আপনার মা, বোন, বান্ধবীদের সাথে শেয়ার করবেন এবং তাদেরকেও বলবেন আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে। মেয়েদের পেলভিক হেলথ সম্পর্কে আমি অনেক এডুকেশনাল ভিডিওস বানাই এবং আমাদের সবারই উচিত এইসব টপিকগুলো নিয়ে জানা, শেখা এবং সবার সাথে শেয়ার করা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নেক্সট উইক দেখা হবে আর একটা ইম্পর্টেন্ট টপিক দিয়ে।